আইফোনে এরকম ফটো উইজেটস কিভাবে সেট করবেন? আপনার ফটো বা যে কোনো কারোর ফটো দিয়ে আপনি এরকম হোম স্ক্রিনে একটি উইজেট সেট করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে আমরা আমাদের আইফোনে এরকম photo widget সেট করব। photo widget সেট করার জন্য আমাদের কি করতে হবে, হোম স্ক্রিনের উপরে প্রেস করে ধরতে হবে। দেন আমাদের অ্যাপসগুলো এরকম বাফার করবে। দেন এখানে উপরে আমরা দেখতে পাবো এডিট অপশন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে অ্যাড উইজেটস, এটাতে ক্লিক করব এবং এখান থেকে একটু নিচের দিকে চলে আসব। এখানে লিস্ট দেখতে পারবো আমাদের ফোনের যে অ্যাপসগুলো আছে সেগুলো। এখান থেকে আমরা ফটো অপশনটি সিলেক্ট করব। ফটো অপশনটি সিলেক্ট করার পরে এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। এইভাবে আমরা সোয়াইপ করব, সোয়াইপ ডান দিকে করব। দেন আমরা এখানে অ্যালবাম অপশন দেখতে পারবো। আপনি চাইলে নতুন করে অ্যালবাম ক্রিয়েটও করতে পারবেন। তো এখান থেকে কি করবেন, অ্যালবাম অপশনে আসবেন, এখান থেকে অ্যাড উইজেটস এটাতে ক্লিক করবেন। দেন এখানে আপনার অ্যালবাম চুজ করতে বলবে, দেন এখানে চুজে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি কোন অ্যালবামটি এখানে সেট করতে চাচ্ছেন সেটা দিতে পারবেন। যেটা আপনি দিতে চাচ্ছেন সেটা দিবেন, সিলেক্ট করবেন। দেন এখানে আপনি বাইরে ক্লিক করবেন। এখন আপনার এই ফটোগুলা এখানে উইজেটস হিসাবে সেট হয়ে গেছে। তো আপনি যদি আপনার ফটোগুলাই বারবার এইখানে আপনার এটা একটা নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ হবে, যদি আপনার অ্যালবামের ভিতরে যে ছবিগুলা থাকবে ওইগুলাই এখানে শাফল হিসাবে সেট করতে চান বা চেঞ্জ হবে সেট করতে চান, তাহলে ওই অ্যালবামটি আপনি সিলেক্ট করবেন। এখানে আপনি প্রেস করে ধরে এটাকে বড় বা ছোট করতে পারবেন। ট্যাপ করে ধরবেন, ট্যাপ করে ধরার পরে এখান থেকে এটা আপনি ছোট বড় করতে পারবেন। এখানে যে ডিজাইনগুলো দেওয়া আছে এইগুলার যে কোনো একটি আপনি দিবেন, আপনার পছন্দ হয় যেটা সেটা এখান থেকে দিবেন, দিয়ে নেবেন। তো এখানে ট্যাপ করে ধরলাম, দেন এটা আছে এরকম একটু বড় হবে। তো আমরা ছোট যে অপশনটা আছে সেটা রাখবো, ছোট এটা রাখবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আপনি যদি চান যে আমার যে ফটো অ্যালবাম আছে বা ফটো উইজেটসটা আছে এটা আমরা দুইটাকে এক করব, তখন আমরা সোয়াইপ আপ সোয়াইপ ডাউন করলে উপরেরটা একবার আসবে, দেন নিচেরটা একবার আসবে। তো এটার জন্য কি করব, আমাদের আগের যে উইজেটসটা আছে এটার উপর ক্লিক করে ধরবো, ধরে আমরা আমাদের পরে যে উইজেটসটা ছিল এটার উপরে এটা ছেড়ে দিব। ছেড়ে দিলে আমরা দেখতে পাবো এখানে দুইটা এক হয়ে গেছে, অর্থাৎ দুইটার সঙ্গে মিক্সড হয়ে গিয়েছে। এখানে আমরা এখন যদি এটাকে আমাদের ফিঙ্গারের সাহায্যে উপরে নিচে করি তাহলে এই ছবিগুলাই কিন্তু এখানে চেঞ্জ হবে। এটা আপনি যতগুলা করবেন ফিঙ্গার দিয়ে এরকম আপনি চেঞ্জ করে করে রাখতে পারবেন। আমি এখান থেকে আমার যে ফটোটা আছে সেটা এখানে সেট করে রাখলাম, দেন এটার কাজ শেষ। এখন আপনি যদি চান যে এই উইজেটটা আপনি রিমুভ করবেন সেজন্য এটার উপর প্রেস করে ধরবেন, দেন এখান থেকে রিমুভ স্ট্যাক এই অপশনটিতে ক্লিক করবেন, দেন রিমুভে ক্লিক করবেন, আপনার ওয়াইজেটসটি চলে যাবে। তো আপনি এইভাবেই আপনার ফোনে photo widget সেট করতে পারবেন নিজের ছবি বা যে কোনো ছবি দিয়ে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।